ইসলামে জিহাদ আছে না নাই? ইসলামে জিহাদ থাকবে না থাকবে না? আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জিহাদ চলতে থাকবে। কুতিবা আলাইকুমুস সিয়াম যেমনে শুনছেন ঠিক একই শব্দে কুতিবা আলাইকুমুল কিতাল, একই সিস্টেমে বর্ণনা করা হয়েছে, ফরজ করা হয়েছে। তোমাদের উপরে জিহাদকে ফরজ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, কখনো ফরজে আইন, কখনো ফরজে কেফায়া, কখনো ওয়াজিব, কখনো সুন্নত, এক এক ভূমিতে এক এক রকম হবে, কিন্তু পৃথিবী থেকে জিহাদ কখনো একেবারে বন্ধ হবে। আজকে আমরা লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত, নিগৃহীত, নিষ্পেষিত, নির্যাতিত, ভুলণ্ঠিত, এর অন্যতম একটা কারণ আমরা আল্লাহ প্রদত্ত ফরজ বিধান জিহাদের দায়িত্বকে ছেড়ে দিয়েছি। শুধু ছাড়ি দিই নাই, জিহাদের বিরোধিতা যারা করে তাদের সাথে গালে গাল মিলাইয়া, কাঁধে কাঁধ মিলাইয়া, বুকে বুক মিলাইয়া যারা জিহাদের পক্ষে কথা বলে, খেলাফার পক্ষে কথা বলে, শরিয়ার পক্ষে কথা বলে, ইমারার পক্ষে কথা বলে, তাদের বিরুদ্ধে আমরা বিভিন্ন ট্যাগ লাগাইতে শুরু করছি। যার কারণে আজকে আল্লাহর গজব, লাঞ্ছনা, অপদস্থতা। তবলিগের দুই গ্রুপের মারামারি মীমাংসার জন্য যাই আমরা এমপির কাছে, মন্ত্রীর কাছে, প্রধানমন্ত্রীর কাছে, সব আমরা হুজুর আলেম ওলামা। বুঝতে হবে মুসলমান, লাঞ্ছনা কত প্রকার ও কি কি বোঝ। যাই হোক, সেটা আমার আজকে সাবজেক্ট না, অন্যদিকে যাব না। আমি কেন মন্ত্র পড়লাম? আমি কোনো অমুসলিমদেরকে, আমার দাদা দিদিদেরকে বলবো, আমার মাইকের আওয়াজ ভালো করে শোনো, আর আপনাদের মুসলমানদেরকে বলবো, যারা যেই গড়া নারী হন একটু খেয়াল করেন, আমাদের আকীদা বিশ্বাস হলো মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণযোগ্য হবে না। তাহলে যে হিন্দুটা, বৌদ্ধতা, উপজাতিতা আপনার প্রতিবেশী, আপনার খেলার সাথী, আপনার পড়ালেখার সাথী, আপনার সমাজের একই সমাজের লোক, হিন্দু আর মুসলমান একই সমাজে বসবাস আমরা করি কি করি না? এটা নিষেধ না। এবং হিন্দুদেরকে আপনি দুনিয়াবি পার্থিব সহযোগিতা করা, কোনো অমুসলিম বিপদে পড়ে গেছে অর্থ দেওয়া, তার পাশে দাঁড়ানো, এটা বরং আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ রসুলের পক্ষ থেকে হুকুম করা হয়েছে। এই যে ফেনীতে ইয়া হয়েছিল না বন্যা গত 2 বছর, আলহামদুলিল্লাহ আমি গুণবীয় আমাদের আপনাদের মাধ্যমে সারা দেশ থেকে মানুষ থেকে চাঁদা কালেকশন করছি, হ্যাঁ, ফেসবুক, ইউটিউব, ইন্টারনেটের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমি নিজে সশরীরে গিয়ে বাড়িতে বাড়িতে মানুষকে অনুদান দিয়ে আসছি। আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়াতে আছে। যখন ওখানে গিয়েছি, কোনো কোনো ক্ষেত্রে, কোনো কোনো গ্রামে আমি মুসলমানের চেয়ে হিন্দু পরিবারকে টাকা বেশি দিছি। কারণ আমি গিয়ে দেখছি মুসলমান পরিবারের শুধু পাকঘর পুকুরে পড়ে গেছে, আর হিন্দু পরিবারের পুরা থাকার ঘর মাটির সাথে মিশে গেছে। তো আমি ওই মুসলমানদের দিছি 5,000 আর এই হিন্দু পরিবারের দিছি 10,000। নাহলে আপনারা জান আমার লোক আমি দেখাম যে এলাকায় আমি দিছি।
এগুলা নিষেধ না, তাদের সাথে আমাদের সামাজিকতা নিষেধ না, কিন্তু তাদের কুফুর শিরিককে আমরা প্রকাশ্যে এটার পক্ষে তাদেরকে আরো বেশি শিরিক করার উদ্বুদ্ধ করার সুযোগ নাই। এই কাজ করা যাবে? কথা বুঝতেছেন? আপনি করেন, ওনার সাথে আপনি সুসম্পর্ক রাখেন। আর শোনেন, আল্লাহ বলছে তুমি যদি হক দিন পৌঁছাও তাহলে সে তোমার অন্তরঙ্গ বন্ধু হবে। আর বলছে ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। হবু এমপি মন্ত্রীরা শোনো শোনো, তুমি মনে করছো মন্দিরে গিয়া মালা লইলে আর হিন্দুদের ধর্মীয় আইকন, ধর্মীয় প্রতীক উত্তরণী গলায় দিলে আর হিন্দু মহিলাদের ড্যান্স দেখলে তুমি মনে করছো তারা তোমারে ভোট দিবে, তোমার উপর সন্তুষ্ট হবে। আল্লাহ কয়, আল্লাহর কথা শোনেন, আল্লাহ কয় ওয়ালাং, ইম্পসিবল, হারগিজ নেহি হো সকতা রে বান্দা, কশিন কালেও সম্ভব না কোন কাফের মুশরিক বেঈমান কোন মুসলমানের উপরে ততদিন সন্তুষ্ট হবে না যতদিন না মুসলমানরা তাদের ধর্ম গ্রহণ করবে। সুতরাং তুমি ধোকা খাইছো, বোকা হইছো, ভোটও পাইবা না, ইমানও হারাইছো। খসিরাত দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়াও শেষ, আখিরাত তো বতরিকা আওলা শেষ। কারণ তুমি শিরিকের পক্ষে গেছো, শিরিকের কল্যাণ কামনা করছো, শিরিক করার জন্য উদ্বুদ্ধ করছো। ইন্না লিল্লাহ। আল্লাহ বলছে তাআবানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআবানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। হে আমার বান্দা বান্দিরা, তোমরা আল্লাহর নেক কাজে মানুষকে কি করো, সহযোগিতা করো, অসৎ কাজে নাফরমানির কাজে সহযোগিতা করিও না। শিরিক করা সৎ কাজ না অসৎ কাজ? সবচেয়ে নিকৃষ্ট কাজ। আপনি বলবেন এটা তাদের ধর্ম, ওকে, তাদের ধর্ম তারা পালন করবে। আপনি কেন বলবেন বুক ফুলাইয়া পালন করেন? আপনি কেন তাদের মন্দিরে গিয়ে, পেগুড়ায় গিয়ে, তাদের শিরিকের মণ্ডপে গিয়ে আপনি কেন নারী পুরুষের ড্যান্স দেখবেন? আপনি তো মুসলমান, আপনি তো ওদের আকীদায় বিশ্বাসী না। হ্যাঁ, আপনি এমপি হয়েছেন, আপনি বলছেন বাবুরে দেখ আমার ধর্ম আছে, সমাজ আছে, আমি তোদের ওখানে যেতে পারবো না, তোরা তোদের কাছে, যেহেতু আমি এমপি, যেহেতু আমি চেয়ারম্যান, যেহেতু আমি মেম্বার, যেহেতু আমি রাষ্ট্রপ্রধান, আমার দায়িত্ব হিসেবে তোদের অন্যান্য জায়গায় আমি যেরকম বাধ্যতামূলক রাষ্ট্রীয় আইনে দিতে হয়, তোদের এখানেও আমি দিলাম, কিন্তু তোদের এটাকে আমি বিশ্বাস, এটা পরিষ্কার করতে হবে তো। আচ্ছা দান, এটা করলেন না তো অন্তত আপনি না মানবতাবাদী, তো প্রকৃত মানবতাবাদীকে আপনি দেখতেছেন এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অমুসলিমগুলো এরা ইমান ছাড়া কুফুর এবং শিরিকের উপরে মৃত্যুবরণ করে চিরস্থায়ী জাহান্নামের দিকে যাচ্ছে। তাহলে আপনার মানবতা, আপনার হিউম্যানিটি আপনাকে কিসের অনুভূতি দিতেছে, আপনাকে কোন দিকে উদ্বুদ্ধ করতেছে? এদেরকে কি জাহান্নাম থেকে বাঁচানো সবচেয়ে বড়?
মানবতা নয়। যে লোক ইমান ছাড়া মৃত্যুবরণ করে সে কি কোনোদিন জান্নাতে যাবে? আয় অমুসলিম দাদা দিদিরা, মাইকের আওয়াজ যদি শোনো, তোমাদেরকেও ইসলামের দাওয়াত দেওয়া আমাদের মুসলমানদের দায়িত্ব। আমাদের কাছ থেকে ইসলামের দাওয়াত পাওয়া তোমাদের অধিকার। গ্রহণ করবা কি করবা না সেটা কার হাতে? আমরা কাউকে জোর করে মুসলমান বানাবো না। জোর করে মুসলমান বানানো আমাদের দায়িত্ব না। আমাদের কাজ হলো নিজেদের ইমান, ইসলামকে, আকীদাকে সেভ করে সেটাকে জমিনে বাস্তবায়ন করা আল্লাহর হুকুম, রসুলের সুন্নাহকে, সাথে সাথে অমুসলিমকেও ইসলামের দাওয়াত দেওয়া। ও হিন্দু দাদা দিদিরা শোনো, উবাল্লিগুকুম রিসালাতি রাব্বি ওয়া আনসাহু লাকুম ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। ও হিন্দু দাদা দিদিরা, আমি তোমাদের নিকটে মালিকের পক্ষ থেকে বাণী পৌঁছাইতে আসছি এবং আমি তোমাদের কল্যাণকামী, তোমাদেরকে সদুপদেশ দানকারী। ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। ও হিন্দুরা, আমি আল্লাহর পক্ষ থেকে যে বিষয় জানি সে বিষয় তোমাদেরকে জানাতে আসছি। আমি তোমাদের প্রকৃত হিতাকাঙ্ক্ষী, আমি প্রকৃত মানবতাবাদী। ওই এমপি মন্ত্রীরা মানবতাবাদী না, ওনারা হলেন ভোটবাদী। ভোট দেওয়ার পরে কোনো কোনো এমপি মন্ত্রী জীবনে তোমার এলাকায় নাও আসতে পারে, তোমার খবর নাও নিতে পারে, এমন ঘটনা আছে না নাই? কিন্তু আমি তোমাকে একটা ভোটও চাই না, তোমার কাছে একটা নোটও চাই না, কিন্তু তোমাকে জাহান্নাম থেকে বাঁচাইতে চাই। এটা আমার ইমানি দায়িত্ব। পুরা মুসলিম উম্মার পক্ষ থেকে আমি এই এলাকার অমুসলিমদেরকে, আছেন এই এলাকার অমুসলিম যদি থেকে থাকেন মাইকের আওয়াজ শুনবেন, আপনাদেরকে দাওয়াত পৌঁছানো আমাদের দায়িত্ব। এটা আল্লাহ হুকুম দিয়েছে, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসিরাতিন আনা ওয়া মান ইত্তাবানি। এই নবী, আপনি বলেন এটা আমার রাস্তা, আমি মানুষকে একত্ববাদের দিকে আহ্বান করি, এক আল্লাহর দিকে আহ্বান করি, জেনে বুঝে ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। এটা আমি ভালো করে জানছি, আমার ইয়াকিন, আমার বিশ্বাস, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা এটাই। এই জন্য আমি অমুসলিমদেরকেও দাওয়াত দিই। অমুসলিমদের যারা আমার অনুসরণের দাবি করবে, আশিকে রসুল দাবি করবে, নবীর উম্মত দাবি করবে, তাদেরও একই কাজ, আনা ওয়া মানিত্তাবানি। এখন কোন হিন্দু দাদা দিদিরা বলতে পারেন, ও গুনবী সাহেব, আপনি তো বক্তা সেজে ভালোই ওয়াজ করলেন, আপনি যা ওয়াজ করছেন এটা তো আপনি কোরআন থেকে হাদিস থেকে করছেন, আমরা তো কোরআন মানি না, হাদিস মানি না, আমরা আমাদের ধর্ম মানি, ধর্মীয় গ্রন্থ মানি। তো আমি বলবো, ও হিন্দু দাদা দিদিরা আসো, তোমাদের ধর্মের নাম কি? হিন্দু।